অনেক কিছু কেনাকাটা হয়েছে, সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করব। এখন সময় সাতটা দশ, এখান থেকে আমি আমার ব্লগ স্টার্ট করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল উঠে আমি ফ্রেশ হয়ে এসে আমি রাহাতকে নিয়ে এবার রেডি করব। রাহাতের পাপা রাহাতকে একটু ওয়াশরুম থেকে ঘুরিয়ে আনলো, কিন্তু রাহাত কিছুতেই উঠতে চাইছে না। ওর ঘুম ভাঙানোর চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি। ও যেহেতু ঘুম থেকে উঠছে না, তাই আমি ওকে একটু অল্প অল্প করে ব্ল্যাকমেল করছি যে আমি আজকে বিগ বাজারে যাব, আজকে অনেক গাড়ি দেখব আর আমি চলে যাচ্ছি। সেই জন্য বলছে না না উমি আমিও যাব। আস্তে আস্তে করে ঘুমটা ভাঙছে, তাই আমি চেষ্টা করছি ওকে ঘুম ভাঙানোর। আর সেই রাহাতকে ঘুম থেকে ওঠানোর আগে সর্বপ্রথম আমি নিজেই রেডি হয়ে যাই, কারণ ওকে রেডি করতে করতে যদি আমার বেরোতে দেরি হয়ে যায়, সেই জন্য আগে প্রথম আমি উঠে আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে নিই, তারপরে আমি রাহাতকে ওঠাই। এই টাইমটা আমি ওর সাথেও একটু দুষ্টুমি করি যাতে ওর ঘুমটা ভেঙে যায়। আর এই কার্টুন ভিডিওটা দিয়ে দেখলে ওর খুব আনন্দ হয়, ও বারবার বলে আমিও ভিডিও করব, আমিও ভিডিও করব। এই ভিডিওগুলো, স্ন্যাপচ্যাট ভিডিওগুলো করতে ওর খুব পছন্দ হয়। আমি ক্যামেরাটা অফ করে দিলেই বলবে উম্মি ভিডিও করো, তারপরে আমি ব্রাশ করব, তারপরে আমি খাবো। আর সেই জন্যই সকালের ক্লিপগুলো সুন্দরভাবে নেওয়া হয়, যাতে ওরও তাড়াতাড়ি করে ঘুম ভেঙে যায় আর সুন্দর করে আমি আপনাদের সাথে শেয়ারও করতে পারি। ঘুম ভাঙার পর ও আমাকে বলছে, ও মি আজকে গাড়ি উম্মা দিতে যাবে তো? সত্যি কথা? হ্যাঁ তো। হ্যাঁ বলার পরেই তবে ড্রেস পরতে রাহাত বসেছে। আর মাইন্ডটাও অনেক খুশি খুশি, কারণ ও জানে সারাদিনের পর আমি যেহেতু বলেছি ওকে ওকে নিয়ে যাব। কারণ ওকে আমি যখন যেটা বলি সেটা আমি অবশ্যই করার চেষ্টা করি, কারণ যাতে ও এটা বুঝতে পারে যে আমি ওকে মিথ্যে কথা বলি না। নিয়ে যাব বলেছি যখন নিয়ে যাব। এবং ওকে যদি আমি সকালেও বলি যে রাহাত আমি তোমাকে আজকে রাত্রে নিয়ে যাব বেড়াতে, ও সেটাই মনে রাখবে যে উমি রাত্রে বলেছে, ঠিক আছে ওকে নো প্রবলেম, আমরা তাহলে রাত্রে যাব। এখন সময় সাড়ে তিনটা। এখন আমি চলে এলাম রান্না করতে। আর এদিকে শাশুড়ি মা সমস্ত আনাজ কমপ্লিট করে রেখেছে, আমি এসেই রান্না করতে বসিয়ে দিয়েছি। আশা করি চট করে রান্না বান্নাগুলো কমপ্লিট হয়ে যাবে। রাহাতকে ওদিকে ল্যাপটপ চালিয়ে এসেছি, আমাকে একটু বারবার যেতে হচ্ছে, কারণ ও বারবার চিৎকার করে। একটু যদি অ্যাড দিয়ে দেয় ও বারবার চিৎকার করে আর চেঞ্জ করো চেঞ্জ করো। তো আমাকে বারবার ওর কাছে যেতে হয়, আবার আসতে হয়। তো যাই হোক, ল্যাপটপ বা টিভি চালিয়ে দিলে একটু আমার গায়ের কাছ থেকে একটু দূরে থাকে। রাহাতের পাপাও এখানে চলে আসছে। আকসা নামাজ পড়ে এসে আমাকে ও হেল্প করছে, ও ফলগুলো কেটে নিচ্ছে, আমারও সুবিধা অনেকটাই হচ্ছে। দেখতে দেখতে আর দুটো রোজা আছে, চোখের পলক না পড়তে পড়তেই রোজা শেষ হয়ে যাবে। ঈদও কীভাবে কেটে চলে যাবে।
ঈদ আসবে ঈদ আসবে, এটাই আনন্দ, কিভাবে চলে যাবে বুঝতেও পারা যায় না। আজকে একটু বেরোবো, ইফতার করবে, বাড়ির জন্য কিছু নেওয়ার আছে, তাই ইফতার করে একটু সন্ধ্যের দিকে বাড়ি থেকে বেরোবো। অলরেডি বেরিয়ে পড়েছি। পুরো রাস্তাতে কত সুন্দর লাইট দিয়েছে। এদিকে রাহাত একা একা বাইকে ওঠা অভ্যাস করে ফেলেছে, অনেক বড় হয়ে গেছে রাহাত। এইদিকে পুরো রাস্তাটাতে লাইটিং দেওয়াতে এত সুন্দর লাগছে, ঈদ ঈদ ফিলটা অনেক মজা হচ্ছে। অনেক বাড়িতে লাইট দিয়েছে, আমিও আকশাকে বললাম আমাদের বাড়িটাও লাইট দাও, দেখতে ভালো লাগবে। পুরো রাস্তায় লাইট জ্বলছে। এদিকে যাওয়ার পথে দেখছি এখন থেকেই দোকান বসে গেছে এবং দোকানে ভিড়ও শুরু হয়ে গেছে। চলে এলাম মলে। মলে এসে দেখি মলেও খুব সুন্দর লাইটিং করে সাজিয়েছে ঈদের জন্য। তাই ভাবলাম একটু ভালো করে ফটো তুলে নিই। ভাবলাম একটু রাহাতকে দাঁড়িয়ে ফটো তুলবো, তারপরে দেখছি ওখানে অনেকেই দাঁড়িয়ে সেলফি নিচ্ছে, ফটো তুলছে। তারপর ভাবলাম না, এখানে টাইম ওয়েস্ট করে লাভ নেই, আমরা চলে গেলাম কেনাকাটা করতে। অনেক কিছুই কেনাকাটা করছি, ভিডিওটা লং হয়ে যাবে, তো শেয়ার করব কালকে। শপিং করে বেরিয়ে ভাবলাম একটু ফুচকা খাবো, দেখলাম সব ফুচকা দোকান উঠে চলে গেছে, আর যেটা আছে আমি ওখানে খাই না। তারপর ভাবলাম যে ক্ষুদিরামে গিয়ে খাবো, ওখানেও দেখলাম বন্ধ। তারপরে টাউনশিপে গেলাম, টাউনশিপেও বন্ধ হয়ে গেছে, কিন্তু কাকুকে অনেক রিকোয়েস্ট করে আবার খোলা করিয়ে আমরা ফুচকা খেলাম। সো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য, রাহাতের জন্য, আকসার জন্য দোয়া করবেন। কেমন কেমন ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে বলবেন, অবশ্যই কথা রাখার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।